বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে মোদির বিরুদ্ধে জোরদার দুই প্রার্থীর নাম ঘোষণা। উত্তরপ্রদেশে বারাণসীতে প্রধানমন্ত্রীকে হারাতে বড় পরিকল্পনা বিরোধী জোট ইন্ডিয়ার। সূত্র উদ্ধৃত করে এনডিটিভির রিপোর্টে দাবি, বিরোধী দলগুলি বারাণসীতে প্রধানমন্ত্রীকে হারাতে রাজনৈতিক তারকাদের একটি তালিকা বিবেচনা করেছে। বিজেপি উনিশশো একানব্বই সাল থেকে প্রায় প্রতিটি নির্বাচনে জিতেছে এখানে দু হাজার চার বাদে। দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে এখান থেকে নির্বাচিত হয়ে লোকসভায় পৌঁছে গিয়েছিলেন মোদী। অন্যদিকে এর আগে উনিশশো বাহান্ন থেকে এক দশক ধরে মন্দির ও শহর বারাণসীতে কংগ্রেসের নিয়ন্ত্রণ ছিল, কিন্তু পরে এই আসনটি কংগ্রেসের হাত থেকে চলে যায়, যা শেষ কয়েক দশক ধরে এখন বিজেপির হাতে। সূত্রের খবর, বারাণসীতে প্রধানমন্ত্রী মোদীকে চ্যালেঞ্জ জানাতে বিরোধী জোটে এখনো পর্যন্ত দুটি নাম প্রস্তাব করা হয়েছে। প্রথম নাম বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং দ্বিতীয় নাম কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী। যদিও নীতিশ কুমার নিজের মুখেই প্রধানমন্ত্রীর পদে দাবি দেওয়ার কথা অস্বীকার করেছেন। এরই মধ্যে বিভিন্ন মিডিয়া রিপোর্টে প্রকাশ, ইন্ডিয়া জোটের বৈঠকে কংগ্রেস প্রেসিডেন্ট মল্লিকার্জুন খাড়গের নাম সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে পেশ করা হয়েছিল। জানা যায়, সেই বৈঠক শেষ হওয়ার পরপরই চলে যান নীতিশ কুমার ও লালু প্রসাদ যাদব। যদিও খাড়গে নিজেও সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন এবং জোর দিয়েছিলেন যে তিনি প্রথমে নির্বাচনে জয় হওয়ার দিকে মন দিতে চান। উল্লেখযোগ্যভাবে প্রিয়াঙ্কা গান্ধী কখনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেনি। এর আগেও দু হাজার উনিশ সালে লোকসভার আগে জল্পনা ছাড়িয়েছিল যে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি, কিন্তু সেই জল্পনা উড়িয়ে সেবার অজয় রায়কে প্রার্থী করেছিল কংগ্রেস। এবার ফের তার নাম নিয়ে জল্পনা। এ ব্যাপারে প্রিয়াঙ্কাকে যখন প্রশ্ন করা হয় তিনি বারাণসী থেকে প্রার্থী হতে চাইবেন কিনা, তখন তিনি বলেন, কেন নয়, স্বাভাবিকভাবে মোদীকে হারাতে তিনি নির্বাচনে লড়বেন। শোনা যাচ্ছে, পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ও আগামী লোকসভা নির্বাচনে প্রিয়াঙ্কাকে প্রতিদ্বন্দ্বিতা করার পরামর্শ দিয়েছেন। জোটের বৈঠকে মোদীর বিরুদ্ধে জোরদার প্রার্থী দেওয়ার প্রস্তাব দেন মমতা। তখনই মোদীর বিরুদ্ধে প্রার্থী হিসেবে উঠে আসে প্রিয়াঙ্কার নামও।